মার্কেটে কিন্তু ব্যাগি প্যান্টের অভাব নাই, এগুলা কাপড় কিন্তু উন্নত মানের কাপড়, এই যে উন্নত মানের কাপড়, ঠিক আছে।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ব্যাগি প্যান্ট। আর এগুলো প্রাইস কত হবে ভাই?
এগুলো রাখা যাবে, আমরা তো এমনি খুচরা বিক্রি করতেছি মনে করেন আপনার 1200 1300, আমরা ইউটিউবে আপনার অ্যাডের জন্য প্রচারের জন্য মাত্র 800 টাকা রাখবো ভাই। ক্যাজুয়াল formal pant,
আচ্ছা, সব কিছুর সাথে পরা যাবে।
সবকিছু, শার্ট, গেঞ্জি, টি শার্ট।
কাপড়টার ভিতরে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে ফর ঈদ কালেকশন। এই যে যারা লাইট কালারের ভিতরে চাচ্ছেন, যারা একটু পাতলা কাপড় চাচ্ছেন, পাতলা ডেনিমের ভিতরে, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি, এগুলা মাল কিন্তু আমরা 7-8 কালার। জি
যারা গরমের ভিতরে ডেনিম পরতে ভয় পান তারা কিন্তু এগুলো অনায়াসে পরতে পারবেন। প্যান্টটা কেমন? হ্যাঁ, এই প্যান্টটা সুন্দর আছে।
একদম সুন্দর, দেখছেন দেখছেন প্যান্টগুলো?
যারা একটু ডার্ক কালার চান, হ্যাঁ, নেভি ব্লুর ভিতরে গোল্ডেন সুতোর কাজ করা, সাথে কিন্তু স্ক্র্যাচ আছে, রিপিট বাটন সবগুলো ম্যাচিং থাকবে।
জি, স্কেচ আছে, ম্যাচিং করা ভাই।
আর রেটটাও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছি আমরা 850 টাকা অনলি।
আর এই 50 টাকা ভাই, এগুলো কিন্তু আপনি সেখানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মাত্র 800 টাকা।
এগুলা ক্যামেরাতে কিন্তু ভাই সবগুলো সেম সেম লাগে, এগুলা বাস্তবে দেখলে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, বাস্তবে দেখলে ভালো লাগবে, একটু আলাদা আলাদা।
আগে বলতে এটা পেয়ে যাচ্ছি মাত্র 800 টাকায়।
এই যে ব্যাক সাইড, আর এই যে পকেট গুলো দেখেন ভাই, এই যে পকেট গুলো কিন্তু এরকম ফুলা পকেট হবে, কিছু আছে লেভেল পকেট, এই যে ফুলা পকেট হবে।
হ্যাঁ, এই যে আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটে। এখন যাব হচ্ছে প্যান্টের ব্লগ করতে।
আরে স্বপ্নিল কেমন আছো?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই Hit man শোরুমটা কোথায় বলতে পারেন?
জি আসো, আমার সাথে আসো।
চিনেন আপনি? কত নাম্বার দোকান?
জি চিনি, 247 নাম্বার দোকান হিটম্যান।
247।
এই যে এটাই তো হিটম্যান, এই যে।
এইটাই তো না? ও আচ্ছা আচ্ছা। এই দোকানে প্যান্টের কালেকশন কেমন ভাই?
হ্যাঁ অভাব নেই, অ্যাভেলেবেল প্যান্টের কালেকশন অভাব নাই, সব কালেকশন।
ভালো। আচ্ছা, এই যে বড় ভাই তো চিনি তো।
হ্যাঁ
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে একজন কাস্টমার ধরে নিয়ে আসলাম আর কি, উনি দেখায় দিল আর কি আপনাদের এই দোকানের কালেকশনগুলো।
জি জি,
তো আপনাদের এখানে এদের জন্য কি কালেকশন চলে আসছে?
ঈদের জন্য আমাদের অনেক কালেকশন আছে, jeans আছে, গ্যাবার্ডিং আছে, তারপর আপনার বেগি প্যান্ট আছে।
কি করতেছেন এখানে, কি হিসাব করতেছেন?
না না, এটা সেল বিক্রি করলাম, লিখতেছি ভাই।
আচ্ছা, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, দেখেন অনেক সেল হচ্ছে তাদের, আলহামদুলিল্লাহ খারাপ না। আর এখানে আমাদের চাচু আছে, নাম হচ্ছে শাহিন চৌধুরী।
জি,
আচ্ছা, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
সেক্ষেত্রে আপনার বাসায় বৈশা, রুমে বৈশা আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
এদের জন্য নতুন কালেকশন আসছে, ব্যাগি প্যান্ট,
অবশ্যই আসছে, নাহলে আপনাকে ডাকাইছি কিসের জন্য? নতুন আসছে দেখে তো ডাকাইছি।
বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখান। তার আগে বলে দিন আপনাদের এখানে আসার লোকেশনটা।
এটা হচ্ছে আপনার Dhaka new super market, new মার্কেটের সাথে যে মার্কেটটা, নিউ সুপার মার্কেটের তিনতলায় আসবেন, 247 নম্বর দোকান।
জি আচ্ছা, এখানে যেহেতু অনেক কালেকশন আছে তাহলে কিছু কালেকশন দেখান। ওকে, ধন্যবাদ। তো বড় ভাই, আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
এখন যেটা চলতেছে ট্রেন্ডিং, ব্যাগি প্যান্ট।
জি, ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, এটা যদি মনে করেন আপনার 5 কোটি ইয়াং জেনারেশন থাকে, 6 কোটি লোকে পড়তে মনে চায়, ঠিক আছে।
তো দেখেন তো কালেকশনগুলো। আচ্ছা দেখেন কালেকশনগুলো দেখান আমাদেরকে।
এই যে দেখেন, প্রত্যেকটা প্যান্টে কিন্তু যে আরমানি লেখা থাকবে, আর কাপড়টা কিন্তু আরমানি। মার্কেটে কিন্তু আপনার, জি, মার্কেটে কিন্তু ব্যাগি প্যান্টের অভাব নাই, এগুলা কাপড় কিন্তু উন্নত মানের কাপড়, এই যে উন্নত মানের কাপড়, ঠিক আছে।
এটা হচ্ছে আরমানি কাপড়। এই যে দেখেন খুবই সুন্দর একটি ব্যাগি প্যান্ট। আর এগুলো প্রাইস কত হবে ভাই?
এগুলো রাখা যাবে, আমরা তো এমনি খুচরা বিক্রি করতেছি মনে করেন আপনার 1200 1300, আমরা ইউটিউবে আপনার অ্যাডের জন্য প্রচারের জন্য মাত্র 800 টাকা রাখবো ভাই, 800 টাকা।
কত? আচ্ছা, তবে আপনি কি এই প্যান্টটা কেনার জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
দেখতেছি ভাই,
মানে কিনবেন?
হ্যাঁ
কিনবেন আপনি?
না দেখলাম।
মানে ভালো লাগলে কিনবেন আর কি। আচ্ছা দেখেন আপনি তাহলে।
জি, প্যান্টের কিন্তু এরকম সাইজ লেখা থাকবে, ভিতরে লেখা থাকবে।
হ্যাঁ, সবগুলো সাইজ লেখা থাকবে।
এগুলো কিন্তু নাম্বারিং মাল, ব্র্যান্ডের মাল, লোকাল মাল না কিন্তু।
আচ্ছা সাইজ হবে কি কি প্যান্টগুলোর ভাই?
এটা হচ্ছে আপনার হবে 28 থেকে 36, 36 কোমরটা পড়তে পারবে 38, ঠিক আছে?
28 থেকে 36। ওকে, 28 থেকে 36 পর্যন্ত হবে।
জি
খুবই সুন্দর প্যান্ট, পরলে কিন্তু অনেক ভালো লাগবে ভাই। আর কি আছে দেখেন তো আমাদেরকে।
জি জি,
এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাগি প্যান্ট চলে আসছে, সবগুলা ঈদ কালেকশন, 2025 সালের রমজান ঈদের ব্যাগি প্যান্ট।
এই যে কালার আছে, এই যে কালার আছে, এই যে জি দেখছেন কালার গুলা, সাইজ গুলা, এই যে ব্যাক সাইড।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা পেয়ে যাচ্ছি মাত্র 800 টাকায়।
আর এই যে পকেট গুলা দেখেন ভাই, এই যে পকেট গুলা কিন্তু এরকম ফুলা পকেট হবে, কিছু আছে লেভেল পকেট, এই যে ফুলা পকেট হবে, এখানে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন ভাই।
হ্যাঁ এই যে বুঝতে পেরেছি, অনেক কিছু রাখা যাবে।
আর প্রত্যেকটা কিন্তু আপনার স্ল্যাব বাটন হবে আপনার প্রত্যেকটাই, এই যে মেটালের বাটন আপনার, এগুলো কিন্তু জং পড়বে না, জং পড়বে না আপনার, এগুলো কোয়ালিটি ফুল জিনিস।
ওকে, স্ন্যাপ বাটন হবে আর কি। ওকে,
ওই যে ওইটা একটু ভাই, ওইটা কিন্তু একটু ডিপ দেখাইছিলাম, এটা কিন্তু একটু লাইট।
এগুলো পরলেও কিন্তু লুকটা গর্জিয়াস লাগে আর কি।
এই যে দেখেন কালারটা কিন্তু আলাদা আছে, দেখছেন?
এই যে দেখেন কালারটা দেখেন, মানে হয়তোবা মনে হচ্ছে same same but different.
G G different. এই যে দেখেন কালারটা দেখেন, এই যে দেখছেন?
এই যে এটা হচ্ছে লাইট কালার, যারা একেবারে লাইট কালার চাচ্ছেন ব্যাগি প্যান্ট, তারা এই প্যান্টটা দেখতে পারেন।
জি জি
রেটটাও কম আছে, মাত্র 800 টাকা।
800 টাকা, জি পেয়ে যাবেন।
অনলি 800 টাকা হলে পেয়ে যাবো হিটম্যান শোরুম থেকে এই কালেকশনগুলো।
হ্যাঁ জি, এই যে আরেকটা কালার আছে দেখেন, এইটার সাথে কিন্তু কালারটা একটু আলাদা আলাদা আছে। এই দেখেন, এই যে কালারটা দেখছেন?
জি, এটা দেখেন লাইট, এটা হচ্ছে ডিপ।
জি, এই যে আপনার প্যান্টের,
মানে একটা প্যান্টেরই দেখেন কত রকম কালার চলে আসছে হিটম্যান শোরুমে।
জি
আমরা কিন্তু দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ডার্ক কালার, এটা হচ্ছে লাইট কালার, আর এটা কিন্তু সিমিলার, মাত্র 800 টাকা।
জি 800 টাকা। জি, দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে আমরা কিন্তু বিক্রি করতে পারবো না, ফিক্সড প্রাইস।
ওকে, ফিক্সড প্রাইস নাকি একদম।
হ্যাঁ জি, এছাড়া ভাই আপনার দামি ইন্ডিয়ান jeans আছে, আপনার থাই jeans আছে ভাই, ঠিক আছে?
এছাড়া আর কি আছে ভাইজান? দেখেন তো কালেকশনগুলো, এগুলো হবে ইন্ডিয়ান jeans কালেকশন ঈদের জন্য নাকি?
জি, ঈদের জন্য ভাই।
এগুলো ঈদ কালেকশন। এই যে যারা লাইট কালারের ভিতরে চাচ্ছেন,
জি, এগুলা মাল কিন্তু আমরা 7-8 মাস আগে আনা হয়েছে ভাই। ইন্ডিয়া তো বর্তমান বন্ধ ভাই, কেউ যাইতে পারে না। আমরা কিন্তু ওই যে আপনার সরকার পতনের আগে মালগুলো আনা হয়েছে, আমরা স্টক করে রাখছিলাম।
স্টক করে রেখে দিছিলেন।
কাপড়গুলো অনেক ভালো ভাই, নিট কাপড় ভাই, ঠিক আছে?
দেখি তো ভাইয়া কাপড়টা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখি।
নিট কাপড়, এই ব্যাক সাইডটা খুব সুন্দর ভাই, দেখছেন?
এই যে ব্যাক সাইডের আউটলুকটা দেখতে এরকম হবে।
খুব ভালো ভাই।
এগুলোর প্রাইস কত হবে ভাই?
এটা রাখা যাবে ভাই একদম 1000 টাকা ভাই, আমরা পাইকারি দামে বিক্রি করতেছি ভাই, ঠিক আছে?
একদম 1000।
যে এখন রমজান মাস ভাই, আর 10-12 দিন বাকি আছে, ঠিক আছে? 10-12 দিনই নাই, মনে হয় 5-6 দিন বাকি আছে। এই জন্য আমরা মালগুলো আমরা বিক্রি করে টাকা ক্যাশ করে ফেলাবো ভাই। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে
ওকে ঠিক আছে ভাইজান, আমাদের কাছে প্রচুর পরিমাণে প্যান্ট আছে, আপনারা দেখুন, যদি ভালো লাগে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি আমাদের থেকে দেখে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
জি।
আর রেটটা যা বলেছি তাই হবে।
আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্টিচ আপনার।
হ্যাঁ, সবগুলা কিন্তু দেখেন সুপার ফ্লেক্সিবল প্যান্ট হবে।
এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে ক্রস পকেটের মধ্যে আপনার, এটা আপনার এই যে লম্বাও কাটতে হবে না, ন্যারো করতে হবে না।
হ্যাঁ, এটা হবে ক্রস পকেটের ভিতরে।
দেখেন আপনার এটা আবার প্রাইসটা কম আছে, এটা মাত্র 850 টাকা ভাই।
ওকে, 850।
আর কালার উঠাইতে পারলে পুরস্কার আছে ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ওকে।
এই দেখেন এগুলোর মধ্যে বিভিন্ন, এগুলোর মধ্যে ছেঁড়ার মধ্যেও আছে, সেরার মধ্যে আছে। এই যে দেখেন, এই যে স্কেচের মধ্যে।
এই যে এটা হবে একটু স্ক্র্যাচের ভিতরে, যারা স্ক্র্যাচের ভিতরে প্যান্টগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এই প্যান্টগুলো দেখতে পারেন।
জি
রেটটা অনেক কম রয়েছে, 850 টাকা অনলি।
850 টাকা ভাই। এগুলো কিন্তু আপনার ন্যারো করতে হবে না ভাই, লম্বা কাটাইতে হবে না। এগুলো কেটসের সাথে, জি কেটস কনভার্স স্লিপারের সাথে ফিটিংটা সুন্দর হবে ভাই, খুব সুন্দর হবে।
মানে এটা এরকমই আছে আর কি, আর করা লাগবে না, বুঝতে পেরেছি।
এই দেখেন অনেক প্যান্ট আছে ভাই, অনেক প্যান্ট আছে ভাই।
এছাড়া আরো প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আমরা।
এই দেখেন এই লাইটের মধ্যে ভাই খুব।
এটা হবে লাইট কালারের ভিতরে, খুবই সুন্দর একটা দেখেন স্ক্র্যাচের ভিতরে প্যান্ট।
জি
রেটটা অনেক কম রয়েছে দর্শক, রেটটা হবে শুধুমাত্র কত?
এটা রাখা যাবে 1100 টাকা ভাই।
1100।
এটা হলো কাপড় ভাই, মূলত কাপড়ের দাম দিবেন আমাকে। এই দেখেন অনেক অনেক প্যান্ট আছে না যে এইখান দিয়ে ছিঁড়া যায় ভাই।
হ্যাঁ
এই দেখেন এটা এক্সট্রা এক্সট্রা কাপড় দিছে, আবার সেলাই করে দিছে যেন নষ্ট না হয় ভাই, ঠিক আছে?
বুঝতে পেরেছি, মানে সেলাইগুলো যাতে না ছিঁড়ে আর কি।
আর পকেটিং গুলো দেখেন, এই যে পকেটিং গুলো দেখছেন, এই যে দেখেন এখানে যা লেখা থাকবে আপনার এই যে বাটনও তাই লেখা থাকবে পকেটে, এই যে ডফ, এই যে ডফ, খুব সুন্দর জিনিস।
ওকে, রেট কত ভাই এগুলা প্যান্ট?
1100 টাকা ভাই।
1100। ভাই একটু কম রাখেন না, 1050 টাকা রাখেন না, নয়তো 1000 রাখেন।
এটা আপনার 28 থেকে 36 কমে ভাই। আমরা তো মূলত ঈদ কেন্দ্র করে আনছি ভাই। ঈদে মানুষ কিন্তু ভালো জিনিস পরবে ভাই। ঈদে কিন্তু এই দেখেন এগুলো নর্মাল টর্মাল প্যান্ট কেউ পরবে না ভাই, দেখছেন?
এগুলা কত করে ভাইয়া?
দেন এগুলো রাখা যাবে আপনার 600 টাকা ভাই। এই দেন এইসব প্যান্টের সাথে, এইসব প্যান্টের সাথে কি এইসব প্যান্ট মিলবে?
এগুলা 600। বুঝতে পেরেছি, মানে রাখলে ভালো লাগবে না আর কি।
মিলবে না ভাই। জি জি ভাই, এগুলো উন্নত মানের প্যান্ট।
বুঝতে পেরেছি। এখানে অনেক প্যান্ট আছে দর্শক, আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
এই দেখেন দপের এই যে একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই প্যান্টটা সুন্দর, প্রচুর পরিমাণে প্যান্ট আছে।
ভাই। আপনি টাকা দিবেন ভাই কাপড়ের ভাই। শোরুমে একটা প্যান্ট 7000 8000 টাকা বিক্রি হয় না ভাই?
জি জি ভাই,
হয় কি না? এটা কিসের কারণে বিক্রি হয়? এটা কাপড়ের জন্য ভাই।
জি
আমরা কিন্তু ভাই হাজার হাজার প্যান্ট কিনি ভাই, আমরা কিন্তু মাঝে মাঝে কাপড় চিনি না ভাই। আপনার কাপড় চিনা কিনতে হবে ভাই, এগুলো উন্নত মানের প্যান্ট ভাই, ঠিক আছে?
বুঝতে পেরেছি। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, লেদার প্যাচ দেখেন, ডিজাইনটা দেখেন, এই পাশে কিন্তু বকলেস আছে।
দেখছেন এই প্যান্টগুলো দেখেন, জি এই দেখেন এগুলো, এই দেখেন প্রাইস কত করে? 2590 টাকা, আমরা দিতেছি 1100 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা দিব না ভাইয়া?
না ভাই,
আচ্ছা 1050 টাকা ফাইনাল, ফুল এন্ড ফাইনাল অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে 1050 টাকা।
তারপরে হচ্ছে এখানে আরো প্যান্ট আছে,
এই দেখেন এই একটা প্যান্ট দেখেন ভাই। আর ভাই অনেক প্যান্ট আছে ভাই, এত প্যান্টের কালেকশন আছে ভাই, আমি দেখাইতে দেখাইতে হরানো হয় আমরা ভাই।
দেখি তো এই প্যান্টটা কেমন। হ্যাঁ এই প্যান্টটা সুন্দর আছে, যারা একটু ডার্ক কালার চান, হ্যাঁ নেভি ব্লুর ভিতরে গোল্ডেন সুতোর কাজ করা, সাথে কিন্তু স্ক্র্যাচ আছে, রিপিট বাটন সবগুলো ম্যাচিং থাকবে, আর রেটটাও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছি আমরা।
দেখ কত সুন্দর, দেখছেন? দেখছেন প্যান্টগুলো? জি স্কেচ আছে, ম্যাচিং করা ভাই। আর এইগুলো ভাই আপনার সবচেয়ে বড় কথা আমি আপনার বললাম না, এক ফোঁটা রং কষ উঠবে না। এই যে দেখেন এদিকে আসেন, এই যে প্রথমত কালারটা ছিল যে এই কালারটা, এটা থাই ওয়াশ করে মনে করেন এই কালারটা করা হয়েছে। যদি এক ফোঁটা রং উঠে পুরস্কার পাবেন ভাই, ঠিক আছে?
পাথর দিয়ে ঘষার পরে কিন্তু এই কালারটা চলে আসছে।
এই কালারটা করা হয়েছে ভাই, রং উঠবে না ভাই।
হ্যাঁ যারা মূলত ডেনিমের ফ্যাক্টরিতে গিয়েছেন আগে পরে তারা জানেন।
জি জি 1100 টাকা ওইটা। এই দেখেন এই একটা প্যান্ট ভাই।
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, এটাও খুব সুন্দর একটি কালার।
জি
এখানে আসলে কি অনেক ডিজাইন আছে, এগুলো যদি দেখাতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন, তার জন্য সব কালেকশন দেখাবো না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি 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 জি
চলে আসুন হিটম্যান শোরুমে, তাহলে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
জি মাত্র রাখা যাবে আপনার 1150 টাকা।
এখানে আসলে ওনাকে পাবেন, তারপরে আমাদের শাহিন ভাইকে পেয়ে যাবেন, উনি আছে সর্বদা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
জি এই যে এই কালারটা দেখেন ভাই।
এবং এটাও দেখতে পারেন বেকিং কাপড়, বেকিং, হ্যাঁ বেকিং কাপড়ের ভিতরে যারা একটু পাতলা কাপড় চাচ্ছেন, পাতলা ডেনিমের ভিতরে, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি ব্যক্তিগতভাবে ভাই এই কালারটা আমার পছন্দের কালার ভাই। খুব সুন্দর কালার। জি,
যারা গরমের ভিতরে ডেনিম পরতে ভয় পান তারা কিন্তু এগুলো অনায়াসে পরতে পারবেন। রেট কত হবে এটা?
এটা রাখা যাবে ভাই 900 টাকা ভাই, 900 টাকা।
এটা হবে 900 টাকা।
ভাই।
এটা রেট হবে মাত্র 900 টাকা দর্শক,
এগুলা নিয়ে কিন্তু ভাই আপনি টেলারের কাছে যাইতে হবে না, আপনার লম্বা কাটতে হবে না, ন্যারো করতে হবে না ভাই, সুপার ফিটিং ভাই।
মানে একদম সুপার ফিটিং। বুঝতে পেরেছি। এখানে আরো প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আমরা।
এই যে দেখেন, এই যে আরেকটা প্যান্ট আছে ভাই, এই দেখেন, এই যে অফিস কোম্পানি, দেখছেন দেখছেন জি, এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, এই যে ব্যাক সাইডটা
জি, এটা হবে আমাদের আরেকটা প্যান্ট। আসলে কি প্রচুর পরিমাণে প্যান্ট আছে তো, এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, তার জন্য কিন্তু আমরা সব কালেকশন দেখাতে পারতেছি না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনারা আসুন দেখুন।
ভাই, প্যান্টের ফিনিশিং গুলো দেখেন ভাই। এই দেন, টাকা কিন্তু আমারে দিবেন না, জিনিসের দাম দিবেন ভাই।
ফিনিশিংটা দেখেন, এই পাশে কিন্তু সাপোর্ট দেওয়া, তারপরে ফিনিশিং গুলো দেখুন। হ্যাঁ সেটাই,
এটা রাখা যাবে ভাই আপনার 950 টাকা ভাই।
900 টাকা দেখেন, 900 টাকা।
আচ্ছা ঠিক আছে, 900 টাকা ভাই। আমি ভাই দাম বললে আপনি দাম কমায় না ভাই, আমি কমায় বলতেছি ভাই, ঠিক আছে।
আরে ভাই আপনি এরকম করেন কেন?
এই যে দেখেন, এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা দেখেন,
50 টাকা 100 টাকা, টাকা কি ভাই সবকিছু নাকি? এত পরিমাণে ব্যবসা করতেছেন, মানুষে একটু লস দিবেন না?
ঠিক আছে ভাই, আমরা কমে কিনতে পারছি ভাই। বর্তমান যদি আমরা কিনতে যাই এগুলা মাল তো পামই না ভাই, কথা বুঝেন নাই। এগুলা মাল স্টক করাতে আমরা আমাদের কাছে রয়ে গেছে ভাই, কথা বুঝছেন?
বুঝতে পারছি। ওকে ভাইয়া, এখানে আরো প্যান্ট আছে, যেমন গ্রাইন্ডিং এর ভিতরে এগুলা হচ্ছে ঈদ কালেকশন, সবগুলো ঈদ কালেকশন প্যান্ট পেয়ে যাচ্ছি Hit man শোরুম থেকে।
এই যে জি, আর এই যে দেখেন ভাই, এগুলা প্রত্যেকটা প্যান্টে কিন্তু আপনার সাপোর্ট হবে, এই যে সাপোর্ট হবে। পাঞ্জাবি পাজামা পড়লে আর পাঞ্জাবি পাজামা দিয়ে নামাজ পড়লে আরো ভালো হয়, ঠিক আছে।
যেহেতু আমরা মুসলিম, হ্যাঁ সেটাই, এই জন্যই তো মনে হয় আপনি মাশাআল্লাহ সবসময় পাঞ্জাবি পরার চেষ্টা করেন।
এই একটা প্যান্ট আছে, জি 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 জি, এই যে এই একটা প্যান্ট আছে,
যাক ভাইয়া, তো এখানে আরো অনেক প্যান্ট আছে দেখুন, এগুলো কত ভাই?
এটা 850 টাকা ভাই।
850।
এটা 28-35 কোমর ভাই। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন এই ব্যাক সাইডটা।
জি, 28 থেকে 35 পর্যন্ত কমর।
আর এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিং এর যে কাটিংটা আছে, যে গ্যাবার্ডিং এর কাটিংটা, লম্বা কাটতে হবে না, ন্যারো করতে হবে না।
জি,
এই যে একটা কালার দেখেন, এই কালারটা সুন্দর।
তারপরে এটা হবে আমাদের আরেকটি কালার, এটাও সুন্দর আছে, রেটটা অনেক কম রয়েছে।
জি জি, 850 টাকা। এই কালারটা কি দেখাইছিলাম?
এটা মনে হয় দেখছি আর কি।
সুন্দর কালার, সুন্দর কালার,
ওকে, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 850 টাকায়।
850 টাকা। এই যে একটা প্যান্ট আছে দেখেন, এগুলো ক্যাজুয়াল formal pant,
এগুলা কি প্যান্ট ভাই? আচ্ছা, সব কিছুর সাথে পরা যাবে।
সবকিছু, শার্ট, গেঞ্জি, টি শার্ট।
কাপড়টার ভিতরে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, formal pant, যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগবে।
জি,
রেটটাও কম আছে, কত?
এটা একটু কম আছে, এটা রাখা যাবে আপনার 650 টাকা।
650।
জি, এটার মধ্যে এই যে এটার এর চেয়ে উন্নত মানের এটা আছে।
আর এর থেকে উন্নত মানের কি আছে?
এই দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন, এই যে ভাই আপনার ক্যামেরা কি বোঝা যায়?
আচ্ছা দেখান তো, এই যে আগে প্যান্টের লুকটা আমরা দেখাই।
হালকা একটু স্টেপ স্টেপ আছে।
হ্যাঁ, হালকা পরিমাণে কিন্তু দেখেন স্টেপ টাইপের কিন্তু ডিজাইন করা আছে।
জি,
আর রেটটাও আশা করি সাধ্যের মধ্যে থাকবে।
এই যে দেখেন ডিসকাউন্ট প্রাইস দেয় আপনার 1399 টাকা আছে, মাত্র 800 টাকা রাখা যাবে।
কত ভাই? মাত্র?
800 টাকা, 800 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা 28 থেকে 36, 37, 38 কোমর পর্যন্ত পরা যাবে।
ওকে। আর কি আছে দেখান তো।
এগুলোই দেখেন, এই একটা কালার আছে, এই সেম কাপড়ের ভাই।
এই প্যান্টগুলো কি ভাই ক্যামেরাতে দেখতেছেন একরকম, তবে সবাইকে বলবো
হ্যাঁ, আর এগুলা কিন্তু আপনার ভাই, এগুলা কিন্তু আপনার সেলাই টিলাই ফাঁসবে না ভাই, দেখছেন? এই যে শক্ত ভাই, অনেক শক্ত ভাই, ভাল লাগবে, এটা ভাল লাগবে ভাই।
এইগুলা যখন পরবেন না সরাসরি দেখলে কিন্তু ভালো লাগবে।
মাত্র 800 টাকা ভাই।
এই যে কালার আছে ভাই, এটার অনেক কালার আছে, এই যে।
কালার আছে প্রচুর পরিমাণে, আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে আমাদের থেকে নিতে পারবেন।
জি, ক্যামেরায় কেমন দেখা যেতেছে জানি না ভাই, এগুলো প্যান্টগুলো অনেক ভালো ভাই, আপনার দোকানে এসে নিলে ভাই আপনার জন্য আরো ভালো হইব ভাই, ঠিক আছে?
হ্যাঁ সেটাই,
মাত্র 800 টাকা ভাই। আর যদি বাসায় বসে হোম ডেলিভারি নিতে চান আপনার সমগ্র বাংলাদেশে যেখানেই থাকেন আপনি নিতে পারবেন, ঠিক আছে? সেখানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মাত্র 800 টাকা।
এগুলা ক্যামেরাতে কিন্তু ভাই সবগুলো সেম সেম লাগে, এগুলা বাস্তবে দেখলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই বাস্তবে দেখলে ভালো লাগবে, একটু আলাদা আলাদা একটু ভালো লাগবে।
আগেই বলতেছি বাস্তবে দেখলে বেশি ভালো লাগবে এই প্যান্টগুলো।
এই যে এগুলো ভাই ডিপের মধ্যে হয় ভাই, এগুলো লাইট কালার অনেকে পড়তে চায় না ভাই, তো ডিপের মধ্যেই ভালো লাগে ভাই, তো ডিপের মধ্যে ভালো লাগে।
ওগুলো ওরকম হয় না, হ্যাঁ সিম্পলের ভিতরে। এই যে দেখেন ফিনিশিং গুলা কিন্তু সুন্দর।
জি, আর বাটনগুলো দামি বাটন আপনার, সবগুলো বাটন ভালো আপনার, ঠিক আছে?
ওকে, এগুলা পেয়ে যাচ্ছি সবগুলা সিমিলার প্রাইস।
এই দেখেন এগুলা
কত করে?
জি 800 টাকা ভাই।
800 টাকা।
আর এটা চেকের মধ্যে আছে, এটা একটু কম রাখা যাবে, এটা আবার 650 টাকা রাখা যাবে।
এটা হবে 650।
জি, আর এগুলো হচ্ছে 800 টাকা ভাই, এই যে 800 টাকা, 800 টাকা।
ওকে, এটা হবে 800 টাকা। তো দর্শক আমরা অনেক প্যান্ট দেখিয়েছি, যার যে কালেকশনটা ভালো লেগেছে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
জি,
লোকেশনটা বলে শেষ করে দিবেন ভাইয়া।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা ভাই, এই যে নিউ মার্কেটের সাথে যে মার্কেটটা, অনেকে আপনার নিউ মার্কেটের ভিতর দিয়ে আসলে এই মার্কেটে আসতে পারবেন, ভিতর দিয়ে আসতে হবে ভাই, আবার বাইরে দিয়েও আসতে পারবেন আপনার, ঠিক আছে? এটা নিউ সুপার মার্কেট তিনতলা 247 নাম্বার দোকান, 247 নাম্বার শপ।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।